ট্রাম্প প্রশাসনের বিদেশি সহায়তা কমানোর সিদ্ধান্তের কারণে আগামী পাঁচ বছরে বিশ্বজুড়ে এক কোটি চল্লিশ লাখ মানুষের মৃত্যু হওয়ার শঙ্কা রয়েছে। এর মধ্যে অকাল মৃত্যুর ঝুঁকিতে থাকা এক তৃতীয়াংশ শিশুও রয়েছে। অনেক নিম্ন ও মধ্যম আয়ের দেশের জন্য এই ধাক্কা একটি বৈশ্বিক মহামারী কিংবা বড় ধরনের সশস্ত্র সংঘাতের মতো হবে। দ্য ল্যানসেটের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
To
bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
me that are in charge are allowed to do the right thing, namely make sure everything's honest, legitimate, and competent.
জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই মার্কিন দাতা সংস্থা ইউএসএআইডির বৈশ্বিক সহায়তা তহবিল কাটছাঁট করে।
Over a lot of billions of dollars already in what, two weeks?
প্রশাসনের দাবি, অপ্রয়োজনীয় ব্যয় কমাতেই এই পদক্ষেপ।
He's a great guy, high I Q.
সে সময় থেকেই ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তের বিষয়ে সতর্ক করে আসছেন মানবাধিকার বিশেষজ্ঞ ও কর্মীরা।
To see this situation of the Palestinians.
রোববার চিকিৎসা ও জনস্বাস্থ্য সাময়িকী দ্য ল্যানসেটের প্রতিবেদনে বলা হয়েছে, এই বিদেশি সহায়তা বন্ধ করায় আগামী পাঁচ বছরে বিশ্বজুড়ে এক কোটি চল্লিশ লাখ মানুষের মৃত্যুর শঙ্কা রয়েছে। অনেক নিম্ন ও মধ্যম আয়ের দেশের জন্য এটি একটি বৈশ্বিক মহামারী বা বড় ধরনের সশস্ত্র সংঘাতের মতো হবে বলে এক বিবৃতিতে জানিয়েছেন প্রতিবেদনের সহলেখক ও গবেষক। গবেষণায় বলা হয়েছে, ইউএসএআইডির তহবিল বৈশ্বিক স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, বিশেষ করে আফ্রিকান দেশসহ নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে। গত দুই দশকে এই সংস্থার অর্থায়ন নয় কোটির বেশি মৃত্যুরোধে সহায়তা করেছে, যার মধ্যে তিন কোটির বেশি শিশু অন্তর্ভুক্ত। গবেষণায় বলা হয়েছে, এই সহায়তায় চলমান কাটছাঁট ও সংস্থাটি ভেঙে ফেলার কারণে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আরও এক কোটি চল্লিশ লাখ মানুষের মৃত্যু হতে পারে। এর মধ্যে পাঁচ বছরের নিচে পঁয়তাল্লিশ লাখ শিশুর মৃত্যুর শঙ্কা রয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সহায়তা প্রদানকারী দেশ। বৈশ্বিক সাহায্যের আটত্রিশ শতাংশের উৎস ওয়াশিংটন। গত বছর দেশটি একষট্টি বিলিয়ন ডলার বৈদেশিক সহায়তা দিয়েছে, যার অর্ধেকেরও বেশি গেছে ইউএসএআইডির মাধ্যমে। Sadia Afrin, Independent News.